ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, দেহি অভিমানী হও, তবেই ব্যর্থ সংকল্প সমাপ্ত হয়ে যাবে, কোনো বিষয়েই ভয় লাগবে না, তোমরা চিন্তা থেকে মুক্ত হয়ে যাবে। অসীম জগতের পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝান। অসীম জগতের বাবাও অকাল মূর্তি। অসীম জগতের বাবা বলা হয় পরমপিতা পরমাত্মাকে। আমরা বাচ্চারা হলাম অকাল মূর্তি। আমরা শিখ ধর্মাবলম্বীদেরও ভালোভাবে বোঝাতে পারি, যদিও যে কোনো ধর্মের মানুষকেই বোঝাতে পারি। এও বাবা বলছেন যে এই সৃষ্টিরূপী বৃক্ষ ধীরে ধীরে বৃদ্ধি পায়। যেমন ড্রামা উকুনের মতো চলে, তেমনি বৃক্ষ উকুনের মতো বৃদ্ধি পায়। সম্পূর্ণ কল্পই লাগে বৃদ্ধি পেতে। আজ প্রাপ্ত মুরলী হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, দেহি অভিমানী হও, তবেই ব্যর্থ সংকল্প সমাপ্ত হয়ে যাবে, কোনো বিষয়েই ভয় লাগবে না, তোমরা চিন্তা থেকে মুক্ত হয়ে যাবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি দেহি অভিমানী হচ্ছি কি? কোনো বিষয়ে ভয় লাগছে না তো? চিন্তা থেকে মুক্ত হয়ে যাচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, নির্মাণতার গুণ ধারণ করতে হবে, এতটুকু যেন অহংকার না আসে, এমন মহাবীর হতে হবে যেন মায়া নাড়াতেই না পারে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নির্মাণতার গুণ ধারণ করছি কি? এতটুকু অহংকার আসছে না তো? এমন মহাবীর হচ্ছে কি যেন মায়া নাড়াতে না পারে? চেক করে চলেছি। বাবা বলেছেন, সকলকে মনমনা ভবর বশীকরণ মন্ত্র শোনাতে হবে। অত্যন্ত প্রেম এবং ধৈর্য সহকারে সকলকে জ্ঞানের কথা শোনাতে হবে। বাবার বার্তাও সকল ধর্মাবলম্বীদের দিতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সকলকে মনমনা ভবর বশীকরণ মন্ত্র শোনাচ্ছি কি?
অত্যন্ত প্রেম এবং ধৈর্য সহকারে সকলকে জ্ঞানের কথা শোনাচ্ছি কি? বাবার বার্তা সকল ধর্মাবলম্বীদের দিচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, কর্ম আর সম্বন্ধ দুইতেই স্বার্থভাব মুক্ত থাকা বাবার সমান কর্মাতীত হও। আমরা বাচ্চাদের সেবা হলো সকলকে মুক্ত বানানোর। তাই অন্যদেরকে মুক্ত বানাতে বানাতে নিজেকেই বন্ধনে যাতে বেঁধে না ফেলি। যখন সীমিত আমার আমারের থেকে মুক্ত হয়ে যাব, তখন অব্যক্ত স্থিতির অনুভব করতে পারব। যে বাচ্চারা লৌকিক আর অলৌকিক, কর্ম আর সম্বন্ধ দুটোতেই স্বার্থভাবের থেকে মুক্ত, তারাই বাবার সমান কর্মাতীত স্থিতির অনুভব করতে পারবে। অতএব চেক করতে হবে কর্মের বন্ধন থেকে আমি কতটা মুক্ত হতে পেরেছি, ব্যর্থ স্বভাব সংস্কারের বশ হওয়া থেকে মুক্ত হয়েছি, কখনো কোনো পূর্ব সংস্কার স্বভাব বশীভূত বানিয়ে ফেলে না তো? চেক করে চলেছি। বাবা বলেছেন, সমান আর সম্পূর্ণ হতে হলে স্নেহের সাগরেই সমাহিত হয়ে যেতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সমান আর সম্পূর্ণ হওয়ার জন্য স্নেহের সাগরে সমাহিত হয়ে যাচ্ছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।